মুসলমান, কোরআন এসেছে, সমাজ পরিবর্তন হয়ে গেছে। এই কোরআনের কাছে দৌড়াও, কোরআনের কাছে যাও, অন্ধকার আর থাকবে না। এখন পরিবারে অন্ধকার, ব্যক্তি জীবনে অন্ধকার, গ্রামে গঞ্জে অন্ধকার। তাকে ভালো করে দেখো, আমাদের বাংলাদেশটা অন্ধকারে ডুবে আছে। যারা ভালো মানুষ তারা অনেকে নিজের ঘরেও ঘুমাইতে পারে না। ভালো মানুষেরা মামলার আসামি, চোর ডাকাত বুক ফুলাইয়া চলতেছে। শুধু দ্বীনের হক কথা বলার কারণে কত আলেম পর্যন্ত এখনো জেলখানায় আছে। এই অন্ধকার থেকে দেশটাকে যদি বাঁচাতে চাও, কোরআনের কাছে যাও। ব্যক্তি জীবনের অন্ধকার হলো কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ যদি আপনি গুনতে শুরু করেন, সেটা হবে শিরিক দিয়া শুরু, কুফর দিয়া শুরু। কোরআনের কাছে যারা যায় নাই তারা শিরিক এবং কুফরে লিপ্ত আছে। এই জন্য দেখবেন যারা হেদায়েতের জন্য কোরআনের কাছে গেছে তারা মাজারে সেজদা দেয় না। আর যারা কোরআন থেকে হেদায়েত নেয় নাই, পীরের কাছে গেছে হেদায়েতের জন্য, কোরআন ছেড়ে দিয়া ভণ্ড পীরের হাতে পইরা ঈমান আমল সব। আমার ভাইয়েরা যারা পকেটের টাকা খরচ করে হিল ট্যাক্সে মাইজভান্ডার দরবারে যায়, ওরা কেউ কি জাহান্নামে যাওয়ার নিয়তে গেছে আজ পর্যন্ত শুনছেন? ওরা হেদায়েতের জন্য গেছে। যারা নিজের পকেটের টাকা খরচ করে দেওয়ানবাগে মতিঝিলে যায়, তারা কেউ কি জাহান্নামে যাওয়ার চিন্তা নিয়ে পীরের কাছে একদিন গেছে? না, আমাদের হুজুর ভালো মানুষ, ওনার কাছে গেছে। যারা আটরশি দরবারে যায়, গরু ছাগল লইয়া যায়, বৌজি লইয়া যায়, নিজের ফুলা মাইয়া লইয়া যায়, শত শত টাকা খরচ করে ফরিদপুরে, কেউ কি দোজকে যাওয়ার চিন্তা নিছে মাথায়? না, জান্নাত, হুজুরের কাছে জান্নাত পাবো, হুজুর আমারে জান্নাতের পথ দিবে, হুজুর আমার হেদায়েতের রাস্তা দেবে, হুজুরকে ভালোবাসলে আল্লাহরে পাইয়া যাবো, রাসূলরে পাইয়া যাবো। চিন্তাটা ভালো। কিন্তু আমার প্রশ্ন হলো, সেই লোকগুলো সমস্ত দরবারে যাচ্ছে, ওই লোকগুলা কি কোরআনের কাছে আদৌ ভালো কইরা গেছে? কথা ছিল পীরের কাছে যাওয়ার আগে কোরআনের কাছে যাও। কারণ বাংলাদেশে কি পীরদের মাঝে ভণ্ড পীর, হক্কানি পীর দুই গ্রুপ আছে না সব হক্কানি? চুপ করে থাকলে তো হবে না। বাংলাদেশে যত পীর আছে সব কি হক্কানি? দুই চারজন ভণ্ড আছে না নাই? ভণ্ড কি পার্সেন্টেজ দুই চারজন না আরো বেশি? আপনাদের থেকে শুনবো হক্কানি পীর না বেশি না ভণ্ড পীর বেশি? ইয়েস, এটাই সত্য। কারণ বাংলাদেশে এমন পীরও আছে যে পীর নিজে পর্দা করে না, এমন পীরও আছে যে পীর জুমার নামাজ পর্যন্ত পড়ে না, আর পায়ে সেজদা নেই, এমন পীরের তো অভাবই নাই। মানিকগঞ্জে গেলে দেখবেন ঘরে ঘরে পীর।
আমার প্রিয় ভাইয়েরা, আপনি পীরের কাছে আগে গেলেন, কোরআনের কাছে গেলেন না, তাহলে কে হক্কানি, কে বেহক্কানি, কে ভালো, কে ভণ্ড আপনি চিনবেন কেমনে? কিন্তু আগে যদি আপনি কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত একটা বার বাংলা অর্থ সহ পড়া ফেলতেন, আপনার সময় লাগতো 3-4 বছর মাত্র। 3-4 বছরে পাঁচ আয়াত করে পড়লো শেষ হয়ে যাবে পুরা কোরআন। তাহলে আপনি পীরের কাছে যাওয়ার পরে দেখলেন এই পীর মহিলা মুরিদ করে, ওপেন পর্দা করে না, তখন কোরআনের আয়াত আপনাকে বলে দেবে। কোরআনে সূরা নূরের মাঝে আছে, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, পুরুষদেরকে বলে দেন, ও মুমিন পুরুষেরা, পরনারী থেকে নিজের চোখ তুমি অবনত রাখো। মহিলাদেরকে বলছে বেপর্দায় যাইও না। এখন এই পীরও বেডির দিকে তাকায় রইছে, আবার বেডিও বেপর্দায় পীরের সামনে আসছে। তাদের আচরণটা কোরআনের পক্ষে না উল্টা? তো কোরআন বলে দেবে এ পীরের কাছে মুরিদ হইও না, এটা ভণ্ড পীর বটে। কোরআনের কাছে আপনি যদি যেতেন তাহলে কোরআন আপনাকে বলতো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। তোমার রবের ফয়সালা আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আর ইবাদতের মাঝে না ইমানের পরে সেরা ইবাদত হলো সালাত, নামাজ। আর নামাজের মাঝে সবচেয়ে দামি অঙ্গ হলো সাজদা। এখন আপনার কোরআন আপনাকে বলতো যে পীর মুরিদের সেজদা নেয়, এটা কোরআন বিরোধী পীর, এর কাছে মুরিদ হওয়া যাবে না। কিন্তু কোরআনের কাছে না যাইয়া পীরের কাছে গেছ, তখন ভণ্ড পীরের হাতে পইরা তুমি মুশরিক হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য ব্যক্তি জীবনকে আলোকিত করতে চান, কোরআনের কাছে যান। আমাদের সমাজে শিরক এখন বন্যার পানির মতো ঢুকেছে। অথচ কোন ব্যক্তি যদি শিরকের উপর মারা যায়, তার জন্য আল্লাহর জান্নাত আল্লাহ নিজে হারাম। ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহি জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর সাথে শিরক করে মারা যাবে, আল্লাহ নিজে তার জন্য জান্নাতকে হারাম বানায়। শিরকের উপর মারা গেলে কোন দিন জান্নাত পাবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ছাড়া অন্য গুনাহ ক্ষমার আশা আছে। 100 গ্যালন মদ খাইয়া মরছেন, 100 বার জেনা করছেন, 100 জন খুন করেছেন, আমলনামায় শিরিক নাই। হতে পারে আল্লাহ চাইলে ক্ষমা করবেন, কিন্তু একটা শিরিক নিয়ে মরছেন, আল্লাহ বলে শিরক আমি ক্ষমা করব। ইন্না শিরকা লাযুলমুন আযীম। অথচ বাংলাদেশের পরতে পরতে ঘরে ঘরে শিরক এখন দুর্বাঘাসের মতো উঠেছে।
এ নিয়ে আমি বই লিখেছি আরো 5-6 বছর আগে, ছোট্ট একটা বই, আমার লিখে মোট 60টা বই আছে আলহামদুলিল্লাহ। এটার নাম দিছি আমি প্রচলিত শিরক ও তা থেকে বাঁচার উপায়। এর মাঝে আমি 29টা লিখছি যেগুলো আমার চোখে বাংলাদেশে আমি দেখেছি। তো হবে কি রেজাল্ট? কোরআনের কাছে যাননি তো অনেকে, হাদিস পড়েননি। আপনারা এখানে আছেন, আমার সামনে আছেন অনেকে যারা আল্লাহর কোরআনটা বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত একবার অর্থ সহ পড়েন নাই, এমন অনেকে আছে। আলহামদুলিল্লাহ হুজুর, আমরা যারা আছি আমরা তো তাফসীর সহ পড়ছি বারে বার বারে, এক দুইটা তাফসীর, কত তাফসীর পড়েছি আমরা আলহামদুলিল্লাহ, 15-20টা তাফসীর। তা আপনি শুধু অর্থ সহ পড়লেন না। অথচ যদি আপনারা আমি প্রশ্ন করি আবু বকরের সাথে জান্নাতে যাইতেছে কে কে রাজি আছেন, দুই হাত তুলে খাড়ে থাকবেন। ওমরের সাথে জামু মানে হুজুর, তো আপনি ওমরের চরিত্র ভিতরে নিলেন না, আবু বকরের আমল নিলেন না, আবু বকরের সাথে জান্নাত এত মাগনা। আমার দোস্ত, আল্লাহর কোরআন আপনি না পড়ার কারণে, রাসূলুল্লাহর হাদিস না পড়ার কারণে আপনার ভিতরে শিরিক ঢুকে গেছে। কারণ কোনটা যে শিরিক আপনি জানলেন না। এবার আপনাদের কাছে একটু জবাব চাইবো, যারা বোঝেন তারা একটু বলুন তো দেখি, না যাই না বিষ খাইলে মানুষ কি মরে না? তো না বুঝা শিরিক করলে বুঝি ঈমান নষ্ট হবে না? হবে। হাসরের দিন আল্লাহর সামনে যাই আপনি বলবেন যে আল্লাহ, এই ঘটনা কি, আমার যে আমল নামা পুরা খালি, কিছু নাই, সব জিরো। আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমি তো রমাদানে রোজা রেখেছি, আমি কড়াই ঘন্টা হিসাব করে আল্লাহ যাকাত আদায় করছি, 3বার হজ করছি, 5বার উমরা করছি, আল্লাহ সওয়াব কই? আল্লাহ বলবে জিরো জিরো। ওয়ালা ওয়াশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আমি কোরআনে বলেছি যদি তারা শিরিক করে যা আমল করেছে সব জিরো করে দেবো আমি। লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। এই শিরিক করছো কেন তুমি? আপনি সেদিন হয়তো বলবেন আল্লাহ শিরিক আমি করেছি, ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন। কোরআনের আয়াত। লোকজন বলবে আল্লাহ তোমার কসম শিরিক করি নাই। কস কি রে, আমি আল্লাহ বলছি তোর জিরো বানিয়ে দিছি শিরকের কারণে, আর তুই বলিস কি আমার কসম কইরা? আমার কসম, ওয়াল্লাহি রাব্বিনা, রব তোমার কসম, মা কুন্না মুশরিকিন, শিরিক করি নাই। এই এত বড় মিছা কথা কেমনে কস? আচ্ছা, আমরা দুনিয়ায় যা করেছি আমলনামায় সব কি রেকর্ড আছে না কিছু বাদ গেছে? কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, সব লেখা আছে, সব।
ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররাতিন শাররান ইয়ারা, সব এভরিথিং। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি, সব লেখা আছে। ক্যামেরা একটা গর্দানের ভিতরে আল্লাহ সিসি ক্যামেরা ঢুকাইয়া টিপ মাইরা দিছে, মৃত্যু পর্যন্ত মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সব এভরিথিং, এভরিহোয়ার, এভরি মোমেন্ট, হারাকাত সুকুনাত সব রেকর্ড, কিচ্ছু বাদ নাই। আল্লাহ তাআলা গর্দান থেকে টান মেরে দেখাবে, দেখ তুই নামাজ পড়ছ, তোর দাবি কিন্তু ঠিক, তুই যে হজ করেছিস সেটাও ঠিক, তবে অমুক পীরের মাজারে যাইয়া যে সেজদা মারছ এটাও আমল নামায় আছে, দেখ দেখ। বান্দা সেদিন বলবে, আল্লাহ সেজদা করেছি পীর সাহেবকে, ঠিক আছে তো, কিন্তু পীর সাহেব তো কইছে এটা সেজদায় তাজিমি, উনি তো কইছে পীরের সেজদা দিলে অসুবিধা নাই, আদমকে ফেরেশতারা সেজদা দিছে, ওই দলিল দিয়ে আমারে বুঝাইছিল। আল্লাহ আমার কি শিরিক হয়ে গেছে, আমি তো বুঝি নাই। ওয়ালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। ও আমার রব, আমি আজকে ধরা খাইয়া বুঝছি এটা শিরিক। মাজারের কাছে যাইয়া সরাসরি চায়, ছেলে চায়, মেয়ে চায়, টাকা চায়, চাকরি চায়, এমন কিছু মুরিদ বাংলাদেশে আছে না নাই? অথচ সন্তান দেয়ার মালিককে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। তিনি ছেলে দেন, তিনি মেয়ে দেন, তিনি ছেলে মেয়ে দুটি দেন, তিনি যাকে চান একটাও দেন না। তাই চাইলে তার কাছে চাও, অথচ মাজারে যাইয়া বাবা আমার একটা ছেলে দাও, মেয়ে দাও, তুই তো মুশরিক, তুই কেন মাজারে চাইলি, তোর সব জিরো। জাহেল আলেমরা পর্যন্ত এদেশে শিরিক প্রচার করছে। সাধারণ মানুষের কথা কি বলবো? মাহফিলে লাখো শ্রোতার সামনে আলেম গান গায়, আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, রাসূলের ধন খাজা লইয়া শুইয়া আসে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে, খাজা তোমার দরবারে। আলেম যদি এই গান গায় তাহলে সাধারণ মানুষের কথা কি বলবো? আল্লাহর ধন রাসূলকে দিচ্ছে, তোর এই কথা কইল কেনা? কে বলল এই কথা? রাসূল নিজে চাইতেন কার কাছে? তো আল্লাহ দিয়া দিলে রাসূল চায় কেনা? উনি তো শুধু বন্টন করার কথা আছে। আল্লাহ বলছে, কুল্লা কুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, আমরা বলেছি যেই বক্তাই জাতীয় গান গাইছে, শ্রোতারা শুনছে, যারা বলছে, যারা শুনছে, বিশ্বাস করলে সবাই কাফের, সবাই মুশরিক। কারণ কোরআনের একবারে উল্টা। আল্লাহ কো প্রিয় নবী, আপনি উম্মতকে বলে দেন, আমি এ দাবি করি না আমার কাছে আল্লাহর ভান্ডার আছে, বরং ভান্ডার আল্লাহরটা আল্লাহর কাছে। তাই রাজ্জাক কার নাম? তো আল্লাহর ভান্ডার রাসূলরে দিলে আল্লাহ রাজ্জাক থাকে কেমনে? আচ্ছা, রাসূলের কাছে যদি আল্লাহর ভান্ডার চলে আইতো, তাহলে রাসূল তো উম্মতরে বলতো যে আমার কাছে চাও। কিন্তু রাসূল কোনোদিন বলছে যে আমার কাছে চাও, নাকি বলছে আল্লাহর কাছে চাও? ইজা সাআলতুম ফাসআল, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। আরে বক্তা কইলো জাতিরে, কো না আল্লাহটা আল্লাহ রাসূলরে দিয়ে দিছে। আচ্ছা, এরপরে কি হইলো? রাসূলের আবার রাসূলের কাছে নাই, এটা খাজা বাবারে দিয়ে দিছে। আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছে গায়ে বইয়া, রাসূলের ধন খাজা লইয়া শুয়ে আছে। তাহলে এখন যদি রাসূলের ধন আল্লাহর কাছ থেকে রাসূলের কাছে, রাসূলের কাছ থেকে খাজা বাবার কাছে, তাহলে এখন আজমিরে যাওয়াই লাগে। ঠিকানা মিকানা ধরাই দিল। ঠিক আমাদের বাংলাদেশের কিছু লোক পাসপোর্টে ভিসা লাগাইয়া আজমিরে যায় ছেলে মেয়ে চায়, চাকরি বাকরি চায়, এমন কিছু বোকা আছে না নাই? ওই যে হুজুর ঠিকানা ধরাই দিছে, ওখানে আছে। আবার বলছে কেউ ফিরে না খালি হাতে, হিয়ানে গেলে আর আমনে খালি হাতে। আমার বন্ধু শিরিক ঘরে ঘরে ঢুকে গেল। এই বইটা নিবেন, আমার স্টেজে কিছু বই আছে, ঘরে ঘরে থাকা উচিত। কারণ যদি শিরকের ভিতরে আপনি থাকেন উপায় নাই, উপায় নাই। ঠাকুর মশাই আসে, মুসলমানের সন্তান হস্তরেখা দেখায়। বাংলাদেশের পত্রিকা মাঝে মাঝে দেখবেন ইত্তেফাক পত্রিকা, বিশেষ করে ইত্তেফাক, আরো কিছু পত্রিকা আছে, অর্ধেক পেজ রাশিফল। এরকম দেখছেন কি? কি নাম? রাশিফল। দেখবেন সেখানে লেখা আছে কুম্ভ রাশি, তুলা রাশি, কন্যা রাশি, মর্কট রাশি, কর্কট রাশি। এবং সেখানে আবার বিস্তারিত ব্যাখ্যা আছে, যাদের তুলা রাশি তাদের আগামী সপ্তাহ ভালো যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামী এক সেকেন্ড পরে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে? আর ওই বেটা পত্রিকায় লিখে দিছে আগামী এক সপ্তাহের খবর অলরেডি কয়ে দিছে। আর বাংলাদেশের লোকেরা রাশিফল বিশ্বাস করে, ভবিষ্যৎ জানার জন্য বিভিন্ন গণকের কাছে চলে যায়। ঢাকায় বড় বড় অফিস খুলে বসে আছে বাবা লিটন দেয়ান, বিশাল সাইনবোর্ড দিছে, ওখানে আছে লেখা অতীত ভবিষ্যৎ ভূত পূর্ব বাবা সব জানে। আস্তাগফিরুল্লাহ।
ও দোস্ত, পারিবারিক জীবনে ঢুকেছে, সামাজিক জীবনে ঢুকেছে, অন্ধকার পুরা জীবনটা সে নিছে। কোরআনের কাছে যান, কোরআনের কাছে যান। রমাদান কোরআনের মাস, এজন্য কোরআন শিখায় রমাদানকে কাজে লাগানো দরকার আছে না নাই? আমার দোস্ত, যারা আপনারা কোরআন পারেন না, মামলা খাওয়ার জন্য রেডি হয়ে যান। কিন্তু রাসূল দাঁড়ায় রয়েছে, উনি মামলা দেওয়ার জন্য অপেক্ষা করছে। এ কোরআন প্রচার করতে যায় কাঁচা দাঁত ভেঙেছে, কাঁচা দাঁত দিয়েছে। রাসূলের দাঁত ভাঙ্গার কাহিনী শুনলে চোখের পানি ছাইরা দিয়া কান্দেন, অথচ এই কোরআন প্রচার করতে গিয়ে দাঁত দিছে, সে কোরআনটাই পড়লেন না। মায়ের কপালে চুমু খায়, ভাত খাওয়ায় না, এটার নাম ভণ্ডামি, ভালোবাসা না। যে কোরআনের কথা বলতে গিয়ে তায়েফের মাঠে রক্ত পুরা দাও, একটা পশমের জায়গা ছিল না যেখানে রক্ত লাগে নাই। মাটিতে বসেছে, চারিদিক রক্তে ভিজে গেছে। আর সে কোরআন আপনার বাড়িতে আপনি পড়েনি নাই, বরং সিলেবাসে ছিল, এটা বাদ দিয়ে দিতে স্যার। প্রাইমারিতে কোরআন নাই, হাই স্কুলে কোরআন নাই, কলেজে কোরআন নাই, ভার্সিটিতে কোরআন নাই। আশ্চর্য মানুষ, ক্লাস 1 থেকে এমএ পাশ করলা, দেখে দেখে কোরআন পড়তে পারো না। তোমার এই শিক্ষার মাঝে থুতু মারা দরকার। অপ্রয়োজনীয় শিক্ষা কেন শিখো? গুহায় বসবাস করবো, আমাদের বিল্ডিং লাগবে না, তোমার তো ইঞ্জিনিয়ার দরকার নাই। মেটাপথে হাঁটবো, ব্রিজ কালভার দরকার নাই, বিদ্যুৎ দরকার নাই, অন্ধকারে থাকবো। সাহাবারা ছিল না, যুগ বিদ্যুৎ ছিল না, আজকের উন্নতি ছিল না, তারা ভালো ছিলেন, ইমানওয়ালা ছিল। আর ইমান যদি না থাকে এসব জিনিস কোনো লাভ নাই, সব মূল্যহীন। কম্পিউটার সায়েন্স সিলেবাসে ঢুকাইলে 100 নাম্বার, ইংরেজি ঢুকাইলে 200 নাম্বার, বাংলা ঢুকাইলে 200 নাম্বার, কিন্তু আল্লাহর কোরআন এক নাম্বারও না। কেন তোমাদের কাছে কোরআন এত অপ্রয়োজনীয় হলো কেন? চাইলে কি ক্লাস 1-এ কায়দা ঢুকানো যায় না? মুসলমান চুপ করে থাকলে কেমন হবে? সরকার চাইলে, রাষ্ট্র চাইলে সম্ভব কিনা? ক্লাস 1-এ কায়দা ঢুকিয়ে দাও, বাচ্চারা আলিফ বাতা শিখবে, সরু সরেয়া শিখবে, ইংরেজি অঙ্ক শিখবে। আমরা তো এগুলার বিরোধী না। আমি নিজেও তো জেনারেল লাইনেও তো লেখাপড়া করে পিএইচডি করেছি। একথার অর্থ এই না আমি ইউনিভার্সিটিকে নেগলেক্ট করছি। আমি বুঝাচ্ছি যেখানে ইসলামী শিক্ষা থাকবে না, নৈতিক শিক্ষা থাকবে না, ওই শিক্ষা তোমাকে মানুষ বানাবে না। ইংরেজ পণ্ডিত স্ট্যানলি হাল এই কথাই বলেছিলেন, if you teach your children 3 arts and you leave fourth art, you will be get fifth art, and that is rascality. তোমার সন্তানকে তুমি 3টা আর শিখালে, রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, লেখা পড়া, বিজ্ঞান ভূগোল সব শিখালে, you leave fourth art, religion. তুমি 4 নাম্বার আর ধর্ম, এটা বাদ দিছো, ইসলাম বাদ দিয়েছো, কোরআন হাদিস বাদ দিয়েছো। অপেক্ষা করো, you will be get fifth art, that is rascality. তোমার সন্তান ইসলামী শিক্ষা বিবর্জিত অবস্থায় বড় জ্ঞানী হবে, পণ্ডিত হবে, শিক্ষিত হবে। যত বড় শিক্ষিত হবে কোরআন হাদিস বাদ দিয়া তত বড় বদমাশ হবে।
এমন সন্তান রেখে যাচ্ছেন, আপনি মারা যাবেন, জানামার নামাজটা পড়াইতে পারবে না, অথচ আপনি 3 সন্তানের বাবা, আপনি 4 সন্তানের বাবা। আমাদের বাংলাদেশের বর্তমান প্রভাবশালী মন্ত্রী ওবায়দুল কাদের, দলের সেক্রেটারি জেনারেল, কিন্তু আল্লাহ তাকে একটি সন্তান দেয়নি, আর আপনাকে 4টা দিয়েছে, আপনি রিক্সাওয়ালা। তাহলে এক্ষেত্রে করুণা ওবায়দুল কাদেরের চেয়ে আল্লাহর করুণা আপনার উপরে কম না বেশি? আপনি মুদি দোকানদার, আপনি ছোট চাকরিওয়ালা, ওপরে রাষ্ট্র ক্ষমতা দিয়েছে কিন্তু সন্তান দেয়নি, আর আল্লাহ আপনাকে 4টা সন্তানের বাপ বানাইছে। নিয়ামতের শুকরিয়া হিসাবে কোরআন শেখানো দরকার না? যে আল্লাহ আমার সন্তান না দিলে তো পারতো, ওবায়দুল কাদেরকে দেয়নি, এত বড় নেতা, আমার না দিলে কি করতাম আমি? বাবা অহংকার করে, গর্ব করে, হুজুর হ্যাঁ আমার ছেলে একটা এবার এই হয়েছে কি মেডিকেলে ঢুকছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, ভালো ভালো ডাক্তার লাগবে, না হয় আমরা চিকিৎসা করাবো কার কাছে, ইঞ্জিনিয়ার হোক, কারণ আমরা তো ব্রিজ কালভার্ট দিয়ে পার হওয়া লাগবে, ব্রিজ কালভার্ট না হলে ঢাকাতে আইতাম কেমন আমি তাড়াতাড়ি, মেঘনা ব্রিজও তো লাগবে। এগুলোকে আমরা অস্বীকার করি না, কিন্তু শোনো দোস্ত, তোমার সন্তানকে সব কিছুর আগে কোরআনের শিক্ষা দেওয়া উচিত, এটা হোক জীবনের ফাউন্ডেশন। তাহলে কি রেজাল্ট হবে? আপনার সন্তান আপনার জানাজার নামাজের ইমামতি করতে পারবে। সিলেবাসে ক্লাস 1-এ কায়দা থাকতো, ক্লাস 2-তে একটু কয়েকটা সূরা শিখাইতো, 10-12টা সূরা, ক্লাস 3-তে আমপারা ঢুকাই দিত, ক্লাস 4-5-এ গেলে একটু কোরআন শরীফ রিডিং পড়া শিখাই দিত, ক্লাস 6, 7, 8-এ কিছু কিছু তাফসীর শিখাই দিত, কিছু শব্দের ব্যাখ্যা শিখাই দিত, ইন্টারমিডিয়েট পর্যন্ত 100 নাম্বার কোরআন, 100 নাম্বার হাদিস ঢুকাই দাও, প্রতি ঘরে ঘরে কোরআনের আলেম তৈরি হয়ে যাবে। আপনার ডাক্তার ছেলে আপনার জানাজার নামাজের ইমাম হবে, সাত গায়ে দিয়ে দাঁড়াই দেবো, আমরা মানা করবো না, আমরা এতটা কনজারভেটিভ নয় যে আপনার সন্তান যদি শার্ট প্যান্ট পরে অভ্যস্ত হয়, যারা ইঞ্জিনিয়ার যারা ডাক্তার তারা কি আমার মতো বড় কথা কাঁদবে নাকি? না, আপনার ডাক্তার ছেলে ঠিক যে অবস্থায় আছে, শার্ট প্যান্ট পবিত্র হলে আমরা বলবো বাবা জানাজার নামাজ এই পড়া, অসুবিধা নাই, আমার লম্বা কুত্তা দিয়ে আমি ধাক্কায় হেরে সরাই দেবো না। কিন্তু এমন সন্তান বানাইছে তো অজু করতেই ভালো করে জানে না, অজু যে সাইড ফরজ সেটাই তো জানে না, নামাজে 13 ফরজ সেটাই তো জানে না। সবাই না, এই সংখ্যাটাই হলো সবচেয়ে বেশি। এই জন্য কোরআনমুখী হয়ে যান, নিজেরা কোরআন শিখেন। আল্লাহর কাছে বলতে পারবেন না আল্লাহ আমি কোরআন শিখি নাই, কারণ যে কঠিন কিতাব কেমনে শিখি, আমি তো হুজুর না। আল্লাহ বলবে এই বেটা কি বললি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকর, আমি শিখার জন্য, বুঝার জন্য, মানার জন্য কোরআনকে সবচেয়ে সহজ করেছি। আসলেও ভাই কোরআনের মতো সহজ কিতাবে পৃথিবীতে একটাও।
মাত্র 7 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা 30 পারার হাফেজ, এমন বাংলাদেশও আছে না নাই? মাত্র 27 দিনে 30 পারা মুখস্থ করছে, এমন রেকর্ড বাংলাদেশও আছে। নিউ ইয়র্কে আমার এক সফরে, ওখানে একটা কওমি মাদ্রাসা আছে বিশাল নিউ ইয়র্ক শহরে। তো ওখানে আমাকে ওই মাদ্রাসার প্রিন্সিপাল সফরে নিলেন, ঘুরাইতে নিলেন। সেখানে দুইজন হুজুরের সাথে আমাকে সাক্ষাৎ করালেন। সিলেটি দুজন মানুষ, একবারে বুড়া, ওনাদের রুম ওনারা মোতালা করছে, পড়ছে। তো আমাকে বললেন যে হুজুর আমাদের অমুক মুহাদ্দিস, উনিও মুহাদ্দিস, দাওরা মাদ্রাসা। তো আমার ভালো লাগলো, সিলেটি মানুষ, বাংলাদেশি মানুষ, মুহাদ্দিস। এক পর্যায়ে আমার বললো, হুজুর আলাদা একটা নিউজ আছে, মেসেজ আছে। কি? বললো যে এই হুজুর মাত্র 27 দিনে 30 পারার হাফেজ হয়েছে। আমি বুকে জড়াইয়া ধরলাম, সুবহানাল্লাহ, বলেন কি হুজুর, দুই চোখ পরিপূর্ণ অন্ধ, অথচ 30 পারার হাফেজ, এমন ঘটনা কি বাংলাদেশে আছে? আপনার কি চোখ অন্ধ? আপনার বয়স কি 7 বছর? তা আপনি 30 বছর 40 বছর কোরআন পড়তে পারেন না কেন? আপনার আগ্রহ নাই। সমস্যা এখানে, আপনার আগ্রহই নাই, আপনি কোরআনকে ভালোবাসতে জানেননি, উপেক্ষাকারী আপনি। আমাদের সন্তানদেরকে আমরা কোরআন শিখাই, আপনি কেন শিখাবেন না আপনার সন্তানকে? আলেমের সন্তানরা সবাই কোরআন পারে, কিন্তু আপনার সন্তান পারবে না কেন? আপনাদের বাড়ির পাশে হাই স্কুল আছে? এ গ্রামে কি আছে? আছে। হাই স্কুল শিক্ষক যদি 15 জন থাকে, একজন যদি মাওলানা হয়, খবর নিয়ে দেখবেন ওই মাওলানার বাচ্চা যে কয়জন আছে সবাই কোরআন শরীফ পারে। আর বাকি 14 জনের খবর নেন, হয়তো 10 জনের পারবে, 4 জনের পারবে না, 4 জনের পারবে, 10 জনের পারবে না। আমরা আলেমরা জানি যে কোরআন শিখাটা নফল ব্যাপার নয়, এটা ফরজ। তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, শিখতে হবে আপনার। একবার সহজ কিতাব, সহজ কিতাব। আর এর সাথে লেগে যান না দোস্ত, আল্লাহ কেমনে আপনার সম্মান বাড়াবে কল্পনা করতে পারবেন না। কি পরিমাণ দাম বাড়াইয়া দেবে, কি পরিমাণ দাম বাড়াইয়া দেবে। চারদিক থেকে ভালোবাসা আসবে, চারদিক থেকে। এ কোরআন শিখতে সকালবেলা রওনা দেবেন, আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, ইন্নাল মালাইকা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ও ফেরেশতারা, আমার বান্দা কোরআন শিখতে মাদ্রাসা যাচ্ছে, মক্তবে যাচ্ছে, মাহফিলে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, আমি বলছি তার পায়ের নিচে পাখা বিছাইয়া দে। আপনাকে বরণ করবে ফেরেশতারা পাখা বিছাইয়া পায়ের তলে। আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা والذي يقرأ القرآن ويتتعتع فيه وهو عليه شاق له أجران। আর যে কোরআন শিখে পণ্ডিত হয়ে যাবে, কোরআনের মুফাসসির হয়ে যাবে, মুফতি হয়ে যাবে, মুহাদ্দিস হয়ে যাবে, কোরআনের ব্যাখ্যা জানবে, আমল করবে, আমার রাসূল বলেন তার সম্মান আল্লাহ এতটাই বাড়ায়া দেবে, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের সম্মানের মতো সে দামি হয়ে যাবে, ও পরিমাণ সম্মান পেয়ে যাবে।
আর যারা আছে বুড়া মানুষ, চোখে দেখে না, কানে শোনে না, তাদের ব্যাপারে প্রিয় নবী বলছেন কোরআন ছেড়ো না, বয়স হয়ে গেছে, বুড়া বয়সে বুঝছো আবুল কালাম আজাদ বাশার ওয়াজ করছে, আহারে এই ওয়াজটা যদি যৌবনকালে শুনতাম তাহলে আমি তো কোরআন পড়তাম, এখন তো আমি চোখে কম দেখি, আমার উপায় কি? আমি তো কানে কম শুনি, আমার তো দাঁত পড়ে গেছে, হা বলতে পারি না, খ বলতে পারি না, হুজুর কয় কফ, আমি তো পারি না, এখন আমি কি করব? রাসূল আপনার জন্য আরো সুসংবাদ দিয়ে বলছে ওয়াতাতাউ ফীহি, কোরআন পড়তে গিয়ে যে কষ্ট পায় সাধারণ পাঠকের তুলনায় আল্লাহ তাকে সওয়াব দেবে দ্বিগুণ। আপনার জন্য স্পেশাল অফার। এরপরে কোরআন পড়তে পড়তে মরে যান, শিখতে শিখতে মরে যান। ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা। কোরআন পড়তে পড়তে শিখতে শিখতে এলম অর্জন করবে, আল্লাহর দ্বীনকে জীবিত করার জন্য এই চিন্তা নিয়ে মানার নিয়তে শিখবে, মরে গেলে নবীদের পাশের জান্নাত আল্লাহ দিয়ে দেবে। এই জন্য আসুন প্রিয় ভাইয়ের, আজকের এই মাহফিলের আলোচনাগুলো আমরা কাজে লাগাই। এক এক হুজুর এক এক ওয়াজ করছে বিভিন্ন বিভিন্ন সাবজেক্টে, যে যা বলেছে আমরা হক কথাগুলোকে আমল করব। জানার অনেক হয়েছে, এখন মানা দরকার। আমরা হারাম ছেড়ে দেব, ফরজগুলো আঁকড়িয়ে ধরব, কোরআনের আলোকে জীবন গঠন করব, সমাজ গঠন করব, আল কোরআনের রাষ্ট্র তৈরি করব ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।